হান্ড্রেড পার্সেন্ট সৃষ্টি আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ বিশ্বাস করে কেউ কাফের হচ্ছে না। কিন্তু যখন রসুলকে বিশ্বাস করতে বলা হচ্ছে, রসুল অস্বীকার করে কাফের। যেমনটি ভাবে অতীত রসুলের বিশ্বাস করে, অর্থাৎ ফিজিক্যাল রসুল বর্তমান রসুলকে বিশ্বাস করে না। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিন প্রচারে আসলো, তখন কিছু কিছু লোক বলল যে আমরা তো আমাদের রসুল হচ্ছে ঈসা নবী, মুসা আমাদের রসুল, ঈসা মুসাকে রসুল বিশ্বাস করলো, কিন্তু ফিজিক্যাল রসুল মোহাম্মদকে অস্বীকার করলো। মোহাম্মদ ফিজিক্যাল রসুল বর্তমান রসুলকে অস্বীকার করে সম্মুখ গুরু রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে অস্বীকার করে তখন তারা কাফের হয়ে গেল। অথচ তারা পূর্বের রসুল, অতীতের রসুলকে তারা বিশ্বাস করত। তাহলে অতীতের রসুল বিশ্বাস করার পরও সম্মুখ গুরু রসুলকে বিশ্বাস না করে হ্যাঁ তারা কাফের হয়ে গেল। বর্তমানে যারা এরকম আছে, কিছু কিছু লোক ইসলামের ভিতরে আছে না, তারা বলে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রসুল, হ্যাঁ উনাকেই রসুল মানে, কিন্তু গুরুকে তারা রসুল মানে না। এই ফিজিক্যাল রসুল সম্মুখ গুরু রসুলকে অস্বীকার করে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করে ঈসা মুসাকে মানার পরও তারা যেমন কাফের হয়েছিল, বর্তমানে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বিশ্বাস করছে অথচ সম্মুখ গুরুগণকে রসুল অস্বীকার করছে, তারা এই সম্মুখ গুরুকে রসুল অস্বীকার করে তারা কাফের হয়ে যাচ্ছে। এক শ্রেণীর লোক সম্মুখ গুরুকে রসুল মানছে অথচ তারা আদম কবে সেজদা না করে কাফের হচ্ছে। এই আদম কবে সেজদা না করে ইবলিস যেমন কাফের হলো, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত, যে ফেরেশতাদের বলে তোমরা আদমকে সেজদা করো, এ সকল ফেরেশতা সেজদা করলে আযাবের ভয়তে ইবলিস করল না, ইবলিস না করে কাফের হয়ে গেল। তো তারা বলছে যে আমরা ওই আদম ফেরেশতাদের জন্য ওই সেজদা হুকুম ছিল, মানুষে মানুষের জন্য না। তো মানুষে মানুষের জন্য যদি না হয়, ইউসুফ আলাইহিস সালামকে যখন সেজদা করল ইউসুফের এগারো ভাই পিতামাতা, ওইটা তো আল্লাহ দেখলো। আল্লাহ দেখলো যে মদ সমাজে চলছে, ওটা হারাম করার দরকার, ওটা নিষেধ করে দিল, মদ হারাম হয়ে গেল। আল্লাহ দেখলো যে সুদ সমাজে চলছে, সুদ হারাম করে দিল ওটা। আল্লাহ যদি দেখলো যে ইউসুফকে সেজদা করলে ইউসুফের এগারো ভাই, তো এটা তো অবৈধ কাজ, মানুষের মানুষকে সেজদা করা যাবে না, তাহলে আল্লাহ তো তখন তাৎক্ষণিকভাবে নিষেধ করে দিত না যে ইউসুফ আলাইহিস সালাম শোনো, হ্যাঁ ফেরেশতাদের জন্য বললাম তোমরা সেজদা করো, কিন্তু এটা তো মানুষের মানুষকে করতে তো আমি বলি নাই, হ্যাঁ তার কাজে তোমরা এই মানুষের মানুষকে করা যাবে না, এটা তোমাদের জন্য হারাম করা হইলো, নিষেধ করা হইলো, এটা আর তখন দিতে পারতো না। তা আল্লাহ তো তখন ইউসুফ আলাইহিস সালামের প্রতি এই ধরনের নির্দেশ করে নাই যে তোমার মানুষের মানুষকে করা যাবে না। পরবর্তীতে আরো মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেক নবীর কাছেই তো ওহী চালু আছে। এখন নয় ওহী বন্ধ আছে, আমাদের আদম সেজদা করলো আল্লাহ তো বলতে পারছে না, কিন্তু যখন ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলো পরবর্তীতে আরো তো ওহী চালু ছিল, সেই সময় তো বলতে পারতো যে না এই মানুষের মানুষকে করা যাবে না, শুধু ফেরেশতাদের জন্য বৈধ, এটা তোমাদের জন্য অবৈধ অবৈধ, এটা তো বলতে পারতো, আল্লাহ তো বলে নাই। তাহলে আল্লাহ যে বললো ওয়াজুদ দিলে আদম আদমের নিমিত্তে সেজদা করো, সে আয়াত তো চালু আছে। তাহলে এই আয়াত অনুসারে যারা সম্মুখ গুরু রসুলকে সেজদা করছে না, তারা ওই সেজদা না করে ইবলিস অনুসারে কাফের হয়ে যাচ্ছে।
কাফের।
দ্বিতীয় কথা হচ্ছে আমরা যে জয়গুরু বলি, বলে জয়গুরু বলো কেন তোমরা জয়গুরু বললে তো ওটা হিন্দুরা বলে। আরে হিন্দুরা বললে কি হবে, আল্লাহ তো মোহাম্মদের জয় দিল সূরা আল ফাতের এক নম্বর আয়াতে বলি ইন্না ফাতানাল্লাহ ফাতাম মুবিন। আল্লাহ যদি মোহাম্মদের জয় দিয়েছে যদি হিন্দু না হয় তা আমি জয়গুরু বললে হিন্দু হবো কেন? হ্যাঁ, তো জয় তুমি বলবা কোরআনের ভাষা বলো, কিন্তু জয় আল্লাহ বলো নাই, আল্লাহর জয় বলো নাই, মোহাম্মদের জয় বলো, তো গুরু বলো কেন? হাগো তো তুমি আল্লাহ জয় বলে মোহাম্মদ বাদ যাচ্ছে, মোহাম্মদ বাদ দিলে রসুল বাদ দিলে কাফের না? তো মোহাম্মদের জয় না দিলে তুমি কাফের, শুধু আল্লাহ আল্লাহ জয় করবা তুমি বিচার অনুসারে কাফের। কারণ ইবলিত আল্লাহর প্রভু বলে সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াত। তুমি শুধু আলহামদুলিল্লাহ বলবা, আল্লাহর জয় দিবা, আল্লাহর প্রশংসা করবা, আর তুমি মোহাম্মদের প্রশংসা বাদ দিলে কাফের হয়ে যাচ্ছে। আবার মোহাম্মদের বলবা আল্লাহ বাদ দিলে কাফের হয়ে যাচ্ছে, আল্লাহ বাদে কাউকে ডেকো না, সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াত। তাহলে আল্লাহ বাদ দিল কাফের, মোহাম্মদ বাদ দিল কাফের, এবং আল্লাহর সাথে যদি মোহাম্মদের নাও তাহলে সূরা জিনের আঠারো নম্বর আয়াত অনুসারে শিরক। এই জন্য আমরা এমন একটা ফর্মুলা দিলাম আল্লাহর গুণবাচক নাম গুরু সূরা রহমানের চার নম্বর আয়াত, রসুলের গুণবাচক নাম গুরু সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত। এই জন্য আমরা যখন গুরু নামে আল্লাহ রসুলকে দুইজনকেই ডাকছি, অথচ দুই নাম উচ্চারণ হচ্ছে না, সেরকম হচ্ছে না, এই জন্য আমরা জয় গুরু বলি। যারা যারা জয় গুরু বলে না তারা হয় কাফের, না হলে মুশরিক।
জয় গুরু।
যেমনটা বললাম মোষ রাখার ব্যাপারে, আরে মোষ রাখার ব্যাপারে আদম আলাইহিস সালামকে বেহেশতের ভিতরে তৈরি করে তখন তার মোষ ছিল, তার স্ত্রী যখন ছিল তার যৌবন ছিল, যৌবন ছিল তার মোষ ছিল। মোষ যদি হালা হারাম হইতো তাহলে বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামের এই ভিতরে বেহেশতের ভিতরে হারাম মোষ কি করে থাকলো হাগো? তা সে নাই। পরবর্তীতে পরবর্তীতে যত নবীগণ আসছে যতদিন পর্যন্ত খুরকাইছে আবিষ্কার না হয়েছে ততদিন তো তারা মোষ কাটতে পারে নাই। তাহলে মোষ তো তখন থেকেই চালু ছিল। আল্লাহ যদি পরবর্তীতে এটা হারাম করে তা আল্লাহর কাছে একজন প্রশ্ন করে বলে যে আল্লাহ তুমি এই হালাল বলছো এই হারাম বলছো, তুমি কি না দিলেই পাইতে? হ্যাঁ, দিয়ে আবার তুমি এটা হারাম বলছো, তাহলে তোমার দেওয়াটা ভুল ছিল না? তাহলে আল্লাহর ভুল স্বীকার করা লাগে না, আল্লাহ তার এরকম ভুল করে না। কাজে এইটাকে আমি কোরআন গবেষণা করে দেখেছি মোষ রাখা হারাম বা মোষের পানি হারাম এমনটা কোনো আয়াত কোরআনে নেই। যারা যারা মোষ কেটে ফেলছে এটা হচ্ছে এজিদের অনুসারী কাফের, যারা মোষ কাটে তারা মনে করবে সব এজিদের অনুসারী কাফের। এই জন্য আমরা এই এজিদের অনুসরণ থেকে বেরিয়ে আসার জন্য হ্যাঁ মোষ রেখে দিচ্ছি। তার কারণ সূরা আলফাতে তেইশ নম্বর আয়াতে বলছে প্রাচীনকাল থেকে যে আল্লাহ পাকের যে সুন্নত মোষ চলে আসছে এইটা যারা পরিবর্তন করে তারা কাফের হয়ে যাবে। একটা আল্লাহ নির্দেশ অমান্য করলে একটা এই বিষয়ে কোনো একটা নির্দেশ অমান্য করে কাফের হয়ে যায়। তা আল্লাহ আল্লাহ নির্দেশ দিলে যে প্রাচীনকাল থেকে যে সুন্নত চলে আসছে আল্লাহর এই সুন্নত চুলদারি মোষ এটা পরিবর্তন করা যাবে না, এটা যারা পরিবর্তন করে তারা কাফের হয়ে যাচ্ছে না। সূরা বনী ইসরাঈলের সাতাত্তর নম্বর আয়াতে বলছে, হে মুহাম্মদ, তোমার পূর্বে যে সমস্ত রাসূল ছিল তাদের ক্ষেত্রে যে সুন্নতের ছিল সেই সুন্নতের কোনো পরিবর্তন নেই। লা তাবদিলা সুন্নাত আল্লাহ, আল্লাহ বিধানে আল্লাহ সুন্নতের কোনো পরিবর্তন করা যাবে না। আল্লাহর দেওয়া সুন্নত বেহেশতের ভিতর থেকে আদম আলাইহিস সালামের চলছে। এখন তুমি ফট করে বললে যে মুহাম্মদ বললে যে মোস্কো ছোট করো, চুল দাড়ি লম্বা করো, এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, কারণ কোরআনের ওহী ব্যতীত তিনি কোনো কিছু অনুসরণ করে নাই। সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াত। কাজে এইটা যারা বলছে এটা আছে মুহাম্মদ সম্পর্কে আল্লাহ সম্পর্কে মিথ্যারোপকারী হয়ে যাচ্ছে। আল্লাহ সম্পর্কে মিথ্যারোপকারী সবচেয়ে বড় জালিম সূরা হুদের আঠারো নম্বর আয়াত। এই এই জন্য মোষ যারা রাখে না তারা এই অনুসারে কাফের।
এর পরবর্তীতে হলো তো বাদ্যযন্ত্র বাজাও। বাদ্যযন্ত্র বাজাতে হচ্ছে এই জন্য যে সূরা মুজাম্মিলের আট নম্বর আয়াতে বলছে আল্লাহর স্মরণে একনিষ্ঠভাবে নিমগ্ন হও। আল্লাহর স্মরণে একনিষ্ঠভাবে নিমগ্ন হওয়ার জন্য আমরা বাদ্যযন্ত্র বাজাই। যারা যারা আল্লাহ বাদ্যযন্ত্র বাজায় না তারা আল্লাহর স্মরণে নিমগ্ন হতে পারে না। সূরা মুজাম্মিলের আট নম্বর আয়াতের আয়াতটাও তারা পালন করতে না পেরে তারা ব্যর্থ হয়। তারা বলছে বাদ্যযন্ত্র হারাম। আরে হারামের তো আয়াত থাকতে হবে। হ্যাঁ, মোশরাক হারাম, বাদ্যযন্ত্র হারাম, এর কোনো হারামের তালিকায় এটা আসে নাই। সূরা বাকারা, সূরা ইমরানের তিরানব্বই নম্বর আয়াতে বলছে আমি যা কিছু হারাম করেছি তা বাদে বাকি সমস্ত হালাল। তাই হারামের তালিকায় মোষ নাই, বাদ্যযন্ত্র নাই। হ্যাঁ, তাহলে তাহলে এটা এ এত তো হালাল। তাহলে হালাল বস্তুকে যারা হারাম বলে তারা সীমালঙ্ঘনকারী, সূরা মাইদা সাতাশি নম্বর আয়াত। হ্যাঁ, তাদেরকে আল্লাহ পছন্দ করে না। তো যারা এরকম বাদ্যযন্ত্রকে হারাম বলছে, বাদ্যযন্ত্র বাজাচ্ছে না, তারা সূরা মুজাম্মিলের আট নম্বর আয়াতটা পালন করতে ব্যর্থ এবং হালাল বস্তুকে হারাম বলার কারণে সীমালঙ্ঘনকারী, এই জন্য তারা কাফের। এরকম এর পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমরা জন্মান্তরবাদে বিশ্বাসী। সূরা বাকারা আঠাশ নম্বর আয়াতে বলছে তুমি তো মৃত্যু ছিলে, এখানে একটা ইট পুড়িয়ে আছে, এটা তো মরা ইটকে বলছে না, এখানে একটা বিড়াল ময়ূরী পুড়িয়ে আছে, তো এই মরা বিড়াল রে, তার মানে মরা বিড়াল কথার আগে তার জীবন ছিল তো। সূরা বাকারা আট নম্বর আয়াতে বলছে তুমি তো মৃত ছিলে, তার মানে তোমার আগে একটা জীবন ছিল, তুমি মরে আবার জীবিত হয়েছে, আবার মরবা, আবার জীবিত হবে, তাই এটা জন্মান্তরবাদ আসছে না। সূরা বাকারা আঠাশ নম্বর আয়াত এবং সূরা মুমিনের এগারো নম্বর আয়াতে বলছে দুইবার মৃত্যু দুইবার জন্ম। জন্ম দুইবার মৃত্যু দুইবার জন্ম না হইতে জন্ম থেকে যে অন্ধ আছে তার কোন অপরাধে তারা অন্ধ বানাইলো? হ্যাঁ, একজন জন্ম থেকে ন্যাংলা নুলি হচ্ছে, জন্ম থেকে ভিক্ষুক আছে, তাই এই সমস্ত যে রোগাক্রান্ত শিশু জন্মগ্রহণ করছে, তাহলে এটা কোন অপরাধ আছে? তার পূর্বে জন্মে সে মানুষ ছিল, আর এই মানুষ এসে ভুল অপরাধ করেছিল, সে অপরাধের শাস্তি হিসাবে তার ওইটা আছে। তোমরা মৃত্যুতে কবরের ভিতরে আজাব, কবর আজাব তোমার এইটা। ওই জন্মান্তরবাদের ভিতরে বিশ্বাসী না গেলে তুমি এরকম ভাবে কোরআনের বিষয়গুলো মিলাতে পারবা না। এই জন্য আমরা জন্মান্তরবাদে যারা বিশ্বাস করে তারা কোরআন ভিত্তিক বিশ্বাস করে, যারা জন্মান্তরবাদে বিশ্বাস করে না তারা কোরআন ভিত্তিক বিশ্বাসী নাই বিধায় তারা অবিশ্বাসী কাফের। তাহলে সম্মুখ গুরুগণ রসুল যার যার গুরু তার তার রসুল রসুল রসুলকে আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তি, হ্যাঁ, তারপরে জয় গুরু বলে মোষ রেখে চুলদারি মোষ রেখে, হ্যাঁ, জন্মান্তরবাদে বিশ্বাসী বাদ্যযন্ত্রের মাধ্যম দিয়ে আল্লাহ পাকের প্রেমিক হওয়ার আহ্বান রেখে আমার কথা শেষ করি। জয় গুরু।